তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আজকে আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। যারা এবারে এইচএসসি পরীক্ষা দিয়েছো 25 সালে, যাদের রেজাল্ট ফেল এসেছে বা ভালো মান করতে পারোনি বা এ+ পাওনি, তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে সে বিষয়ে আজকে এই ভিডিওটি। তো চলো, কীভাবে তোমরা অনলাইনে বোর্ড চ্যালেঞ্জ করবে সে বিষয়ে আজকে আমি তোমাদেরকে হাতে কলমে দেখাবো। এবং এই বোর্ড চ্যালেঞ্জ করতে হলে প্রথমে তোমাকে তোমার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। এখানে লিখবে রিক্রুটিনি, রিক্রুটিং লিখে সার্চ দিবে। সার্চ দিলে যে অফিসিয়াল লিঙ্কটা চলে আসবে, সেখানে বোর্ড সিলেক্ট করবে, তোমার যে বোর্ড হবে ওই বোর্ডটা সিলেক্ট করবে, রোল নাম্বার দিবে, তোমার যেটা ওটা দিবে। রেজিস্ট্রেশন নাম্বার দিবে তোমারটা, তুমি যে বোর্ডে পরীক্ষা দিয়েছো ওই বোর্ডে কি রেজিস্ট্রেশন আসলে ওটা দিবে। এখানে এক্সাম টাইপ এইচএসসি লেখা থাকবে, পাসিং ইয়ার এটাও লেখা থাকবে 2025। সব কিছু ঠিক থাকলে সাবমিটে ক্লিক করবে। এখানে যার জন্য আবেদন করছি তার সকল ইনফরমেশন চলে এসেছে। এখানে তার নাম হচ্ছে Amir Hamza Oman, roll number, registration number সব কিছু এখানে দেখা যাচ্ছে। তো এখানে একটু ফোন নম্বর দিতে হবে, এই ফোন নম্বরটা সচল ফোন নম্বর দিতে হবে। তো আমি সচল ফোন নম্বর দিচ্ছি। সেম নাম্বার, নিচে কনফার্ম ফোন নাম্বারে তুমি সেম নাম্বার দিবে। এখানে সাবমিটে ক্লিক করবে। তো সাবমিটে ক্লিক করলে এখানে তোমার যে যে সাবজেক্টগুলো তুমি বা ফেল গেছো বা যেগুলো তুমি ভালো মানে গ্রেড টানতে পারোনি সেগুলো সিলেক্ট করবে। তো আমি এখানে সিলেক্ট করছি অ্যাকাউন্টিং, বাংলা, ইংলিশ এবং আইসিটি। তো সব আমি মোট চারটা সিলেক্ট করেছি, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা সিলেক্ট করতে পারো। তো এখানে প্রসেস টু পেমেন্টে আমি ক্লিক করব।
তো এখানে কত টাকা পেমেন্ট করতে হবে চলে এসেছে। তো পেমেন্ট করতে হলে এখন যেতে হবে আমাকে বিকাশে বা নগদে। তো আমি বিকাশে যাচ্ছি। এখানে বিকাশে আসার পরে এখানে আরও দেখুন, এখানে ক্লিক করবেন, করার পরে এডুকেশন ফিতে ক্লিক করবেন এখানে। তো এখানে সার্চ দিবেন HSC 2025 Rescrutiny, এখানে সার্চ দিবেন। এখানে বোর্ডের নাম সিলেক্ট করবেন, পাশের বছরটা সিলেক্ট করবেন 2025, এবং রোল নম্বর দিবেন। তো পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে চলে এসেছে কত টাকা পেমেন্ট করতে হবে, নামও শো করছে। এখন আপনি পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ট্যাপ করবেন, আপনি পিন নাম্বার দিবেন এবং কি চাপ দিয়ে ধরে রাখবেন। তো পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা আবার ওখানে যাই, ওখানে গিয়ে আমরা এখন সাবমিটে ক্লিক করব। তো এখানে দেখা যাচ্ছে পেমেন্ট সাকসেসফুল, টোটাল পেড, এখানে সাকসেসফুল পেমেন্ট দেখা যাচ্ছে। এখন উপরে thanks you লেখা আছে। তো আপনার আবেদনটি তারা সফলভাবে গ্রহণ করেছে। তো এভাবে আপনারা 2-3 মিনিটে আপনার এইচএসসির বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন।
তো পুনরায় আবেদন করার জন্য সেমভাবে আপনি গুগল ক্রোমে ঢুকবেন, সেখানে সার্চ করবেন রেসক্রুটি লিখে যে অফিসিয়াল সাইটটা আসবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেমভাবে আপনি আপনার বোর্ড, যে বোর্ড পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি সিলেক্ট করবেন, রোল নম্বর দিবেন এবং রেজিস্ট্রেশন নম্বর দিবেন। এবং এক্সাম টাইপ এটা সেম থাকবে, ইয়ার সেম থাকবে। এবার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এখানে দেখা যাবে কোন কোন বিষয়গুলোর জন্য আপনি বোর্ড চেঞ্জ করেছেন, আর যেগুলো আপনি করতে চাচ্ছেন ওগুলো সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে এখানে আপনার পেমেন্ট কত করতে হবে চলে আসবে। তো পেমেন্ট টু প্রসেসে ক্লিক করে বিকাশে মেরে দেবেন, সেমভাবে এখানে অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনি পুনরায় আপনার যে চান আবার নতুনভাবে যেগুলো করেন ওগুলো বোর্ড চেঞ্জ করতে পারবেন।